Good morning friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আজকে এই বিউটি নিয়েই, আমাদের হোম কেয়ার নিয়েই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি দুদিন ধরে কিছু দিতে পারছি না, কালকেও কিছু ভিডিও দিইনি, কারণ কি আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। এক তো দেখো হাত পুরো খালি করে দিয়েছি একদম, ডাক্তারে বলেছে একদম ওপেন পুরো খালি করে রাখতে হাত। তো আমাদের ধরো খালি করে রাখা তো কেমন লাগে, তো একটা কাপড়ের চুড়ি পরেছি, এগুলো হচ্ছে কাপড়ের, আর এটা হচ্ছে প্লাস্টিক চুড়ি। কারণ আমি ফিজিওথেরাপি করতে যাচ্ছি, ফিজিওথেরাপিতে কোনো মেটাল রাখা যাবে না, সোনা টোনা কিছু পরা যাবে না। তো সেই জন্যে আমি একটা প্লাস্টিকের চুড়ি, কাপড় দিয়ে মোড়ানো যে চুড়িগুলো, সেই চুড়ি পরে রেখেছি। এই যে দেখো, এটা একটু ভিজে গেছে, এই জন্য ডার্ক লাগছে। তো যাই হোক, এই যে তো আর হাতের আংটি ফাংটি সব খুলে দিয়েছি। তো হাতটা নিয়ে ভুগছি, বেশ কিছুদিন ধরেই ভুগছি, এখনও কিওর হয়নি, জানি না আলটিমেট এটাকে অপারেশন করতে হবে কি না জানি না। তো ডাক্তার ওয়েট করছে ছ মাস, দেখবে যদি ফিজিওথেরাপি, ওষুধ, নানা রকম সেক দেওয়ার জল, এই যে এইটা ম্যাগনেশিয়াম সালফেট দিয়ে জলের মধ্যে দিয়ে এটাকে চারবার সেক করতে হবে, এই সব নিয়ে জর্জরিত হয়ে রয়েছি। তো যাই হোক, তারপরে ভর্তি হয়েছি হচ্ছে যোগাতে। যোগাতে ভর্তি হয়ে ওখানে থেকে দুদিন যোগাতে এসে এত ঘুম পাচ্ছে, এত ঘুম, আমার তো কোনো কিছু শ্যুট করতে ইচ্ছা করছে না, ভিডিও মানে ক্যামেরা অনই করতে ইচ্ছা করছে না। কালকে দুটো চ্যানেলের একটা চ্যানেলেতেও আমি এসবি ফ্যামিলিতেও দেইনি, আর এটাতেও দেইনি, কোনো চ্যানেলেই কিছু দিইনি, ভালোই লাগছে না। তো যাই হোক, আজকে ভাবলাম আমার ডেলি রুটিন কেয়ারে তো আমি করি, এখনও হাতটা ঝিনঝিন করছে, এই বা হাত দু হাত দুটো হাতই, আর অপারেশন হলে দুটো হাতই হবে, এখানে এখান থেকে কাটবে দুটো হাতেই। তো দেখা যাক কি হয়। তো আজকে আমি <clears throat> তোমাদের কাছে নিয়েছি দেখো দইয়ের সাঁচ, মানে দই যে পিওর দইটা সেটা নিয়ে নিই, দইয়ের জলটা নিয়েছি, দেখাতে পাচ্ছি তোমাদের, দইয়ের জলটা নিয়েছি, দইয়ের জল আর মুলেটি, এই যে দইয়ের জল আর মুলেটি, আর কিচ্ছু নিইনি। এইটাই আমি আমার ফেসে একটু লাগাবো। আর লাগানোর পর আমি আমার বানানো একটা তুলসী ক্রিম বানিয়েছিলাম, তোমাদের হয়তো মনে আছে কিনা জানি না, আমার চ্যানেলেই দেওয়া আছে। সেই তুলসী ক্রিমটা দিয়ে আমি একটু মাসাজ করব। ব্যাস এইটুকুই আজকে সকালের আমার রুটিন কেয়ার, মানে সকালের আমার স্কিন কেয়ার বলো, সেটা আমার আজকে এটা দিয়েই হবে। তো আমি বিভিন্ন দিন বিভিন্ন রকম করি, একদিন সাত দিন একটা নাগার, এক নাগারে সাত দিন হয়তো কোনোটা একই জিনিস লাগাই, বাট ভিডিওর জন্য তোমাদের দেখাতে হয় অন্য জিনিস। বাট এটা আজকে আমি ভাবলাম আজকে আমি এটা লাগাই, তো মুলেটি আর দইয়ের সাঁচ, মানে দইয়ের জলটা, ঠিক আছে। তো এটা শুকিয়ে যাওয়ার পর আমি এটা রিমুভ করে আমার যে বানানো তুলসী ক্রিমটা আছে, ওই তুলসী ক্রিমটা দিয়ে আমি আমার ফেসটাকে একটু মাসাজ করব নিজেই। হ্যাঁ, তো চলো একদম পাতলা করে গুলেছি দইয়ের সাঁচ দিয়ে, দেখো এটাই লাগাবো। আর এটা শুকিয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, খুব মোটা করে লাগাবো না আমি, তো মোটা করে না লাগালে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কতটা মিনিট হলো সেটাই দেখছি, খালি চোখে দেখতেও পাচ্ছি না।
আর টক দই দিয়ে করলে ট্যানটাও ওঠে। কিছু না থাকলে শুধু মুলতানি মাটি আর টক দইও লাগাবে তোমরা। মুলতানি মাটির স্কিন স্কিনটাকে টাইট করবে, টাইটনিংয়ের কাজ করবে, আর দইটা করবে তোমাদের ট্যানটাকে রিমুভ করবে। মুখে যদি ট্যান থাকে তাহলে ট্যানটাকে রিমুভ করবে। এই দুটো জিনিস দিয়ে ডেইলি করলে পরেও তোমরা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। হ্যাঁ, এটা তো শিওর একটা ভালো রেজাল্ট পাবে। আমি যত জিনিস দেখাই সব জিনিস হয়তো তোমাদের কাছে থাকবে না, অ্যাভেলেবেল অ্যারেঞ্জ করা থাকে না। আমি যেহেতু ভিডিও করি আর নিজে তো করি, তো সেই জন্য আমার অ্যাভেলেবেল থাকে আমার কাছে। তো তোমাদের কাছে না থাকলে আমি বলে দিলাম যে টক দই আর মুলতানি মাটি, ব্যাস এই দুটোই লাগাবে। আর তার সাথে যদি এক চিমটি হলুদ দিয়ে দাও, এক চিমটি হলুদ, ব্যাস, বেশি না, রান্নার হলুদই দেবে এক চিমটি, একদম বেশি দেবে না, তাহলে হলুদের একটা ছাপ পড়ে যাবে মুখে। যাতে হলুদের ছাপটা না পড়ে সেই রকম এক চিমটি হলুদ দিয়ে মুলতানি মাটি দেবে আর টক দই দেবে, ব্যাস এটা দিয়েই তোমরা প্যাকটা লাগাবে। আর তুলসী ক্রিমটা আমি বানিয়েছি, আমার চ্যানেলে দেখে নেবে, তুলসী পাতা দিয়ে, পুদিনা পাতা, তুলসী পাতা, এই দুটো দিয়ে আমি একটা ক্রিম বানিয়েছি, দেখো এই যে দেখতে পাচ্ছ। তো এটা দিয়ে আমি আজকে ম্যাসাজ করব। তো এটা শুকানোর জন্য ওয়েট করি, তারপর আসছি তোমাদের কাছে। মশা ঢুকে যাচ্ছে নাকে। দেখো ফ্রেন্ডস, এবারে একটু রিমুভ করে দেবো আমি, হুম, এবং আমি ভালো করে ধুয়ে আসবো, কারণ এখানে এই স্পঞ্জ দিয়ে ধুলে না একটু দানা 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 থাকে একটুখানি মুলেটির, কারণ মাসাজ করবো তো, মাসাজ করলে একটু দানা থাকা যাবে না, একটুও না, তাহলে স্কিনটাতে না স্ক্র্যাচ পড়ে যাবে। কাজল পরেছিলাম সেজন্য একটু চোখের তলাটা কালি লাগছে। দাঁড়াও আমি বেসিন থেকে ভালো করে ধুয়ে আসি, ঠিক আছে? হয়ে গেছে মুখ ধোয়া, দেখো। এবার একদম টাওয়াল দিয়ে, মাইক্রোফাইবার যে টাওয়ালগুলো আছে নরম একদম, সেই টাওয়াল দিয়ে মুখটাকে এভাবে ড্রাই করে নেবে, ঠিক আছে? দেখো হয়ে গেছে। আচ্ছা, এবার আমি আমার এই তুলসী ক্রিমটা দিয়ে একটু মাসাজ করে দেখাবো তোমাদের। পুদিনা তুলসী ক্রিম দেখো বানিয়েছিলাম আমি, তো এটা দিয়ে আমি একটু মাসাজ করবো। এটা লাগানোও যায়, মাসাজ করাও যায়, ঠিক আছে? চলো, ব্যাস, অনেকটা টেনে গেছে, অনেকটা টেনে গেছে, অ্যাবজর্ব হয়ে গেছে স্কিনে, ঠিক আছে। আমার বানানো তুলসী ক্রিম দিয়ে আমার মাসাজ করা হয়ে গেল, দেখো। এরপর আমি আমারই বানানো আরেকটা জিনিস লাগাবো, সবই আমারই বানানো, হোমমেড। হুম, এটা ছিল তোমাদের একটা অয়েল, একটা ফেসিয়াল অয়েল তোমাদের বানিয়ে দেখিয়েছিলাম। এই দেখো, এটা কিন্তু অয়েল ফ্রিজে রাখা ছিল, যার জন্যে কিন্তু একটু জমাট খেয়ে গেছে, কারণ এর মধ্যে কিছুটা পার্সেন্টেজ কোকোনাট অয়েলও আছে, যার জন্য এটা অয়েলটা এটা এখানে জমাট খেয়ে গেছে। এইটা দিয়ে একটু মাসাজ করব তুলসী ক্রিমের ওপরেই। উফ, কি দুর্দান্ত স্মেল! আমার ভিডিওগুলো যদি তোমরা ফলো করে নিজেরা বানিয়ে নাও না, তোমাদের আর বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না, না সানস্ক্রিন, না সিরাম, না ক্রিম, না ময়েশ্চারাইজার। এরপর দিন একটা ময়েশ্চারাইজার বানিয়ে দেখাবো তোমাদের। শীতকাল এসছে, শীতকালে ময়েশ্চারাইজার লাগাবে, দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট। এই আমি আমার ক্রিমগুলোই মাখি, জানো তো। আর কিছু জিনিস তো বাইরে থেকে কেনা আছে, পিগমেন্টেশনের ক্রিম, সানস্ক্রিন, ওটা আমার বাইরে থেকেও আছে আর আমার নিজেরটা, দুটোই আমি মিলিয়ে মিশিয়ে মাখি। বাইরেরটা হয়তো সাত দিন দশ দিন মাখলাম, আবার নিজেরটা হয়তো সাত দিন দশ দিন মাখলাম, এইভাবে আমার চলে। দেখো, গলাতেও একটু মেখে নেবে, কারণ অ্যান্টি এজিংয়ের এইখান থেকে তো শুরু হয়, এইখান থেকে শুরু হয় বয়সের ব্যাপারটা, তাই না? তো চলো, আমার তোমাদের এটুকুই দেখানো ছিল আমার নিজস্ব হোম কেয়ার যেটা আমি করি। তো ভাবলাম আজকে আমি নিজে করি আর তোমাদের সাথেও শেয়ার করি। আর আমি তো তোমাদেরকে ভিডিও করে দেখাই, আজকে এক একদিন এক একটা ভিডিও দেখাই যে তোমরা যে কোনো একটা গ্র্যাব করো। তো আজকে আমি আমার নিজস্ব হোম কেয়ারটা দেখালাম, যেটা আমি আজকে করলাম, আমি যেটা নিজে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, একদম ইজি প্রসেস। আর এই তুলসী ক্রিমটা যদি বানাতে চাও, আমার ইয়েতে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে, বানিয়ে নিও। আর এই অয়েলটাও আমি বানানো দেখিয়েছি তোমাদের, এটাও তোমরা বানাতে চাইলে তোমরা বানিয়ে নিও। দেখো মুখের, আমি একটু কাছ থেকে দেখাই তোমাদের, এই দেখো ঠিক আছে? তো এটা কিন্তু আস্তে আস্তে অ্যাবজর্ব হয়ে যাবে, এমনিতে কিছু নেই আর। একদিন যে তেল তেল করছে সেটা নয়, একদম শুকিয়ে গেছে স্কিনটা, দেখো একদম শুকনো, একদম শুকনো, যে কোন তেল তেল করছে সেটা নয়, কিন্তু একটা শাইন দেবে, একটা শাইন দেবে। তো চলো, এটুকুই ছিল তোমাদের কাছে আজকে দেওয়ার আমার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক করবে, আর কি বলে ওটাকে হাইপ করবে, হাইপ অপশানটা এলে একটু হাইপ করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। চলো টাটা।